আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ মাল্লা আলহামদুলিল্লাহিহদা বাদা আলহিবি আট নম্বর আলামত যেটি সেটি হল আদাবাহ দাব্বা মানে একটা অদ্ভুত প্রাণী এই কেয়ামতার আগে জমিনের ভিতর থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে এই প্রাণীটা পৃথিবীতে কেউ এর আগে এরকম প্রাণী মানুষ দেখে না এটা ভিন্ন ধরনের একটা প্রাণী তো নবী সাল্লসালাম এই প্রাণীটার আকৃতি পুরোপুরি বর্ণনা করেন নাই যে বর্ণনাগুলো পাওয়া যায় এগুলো সহি না কেউ কেউ বলছেন এটার কান হবে এরকম তারপরে মাথা হবে এরকম বিভিন্ন রকমের বর্ণনা দিয়েছেন কিন্তু সঠিক সহি কোনো হাদিসে এটার বর্ণনা পাওয়া যায় না যে এটা কেমন হবে প্রাণীটা প্রাণীটা কোথা থেকে বের হবে প্রাণীটা কেউ কেউ বলছেন যে বায়তুল্লার পাশে মাকাম ইব্রাহিম এবং বায়তুল্লার মাঝখান থেকে বের হবে কেউ কেউ বলছেন সফা পাহাড়ের ভিতর থেকে বের হবে আবার কেউ কেউ বলছেন এটা অন্য জায়গা থেকেও বের হতে পারে অর্থাৎ কোন জায়গা থেকে বের হবে এই জায়গাটাও একেবারে সুনির্দিষ্ট না তো প্রাণীটা বের হয়ে কি করবে প্রাণীটা বের হয়ে পৃথিবীর মানুষদেরকে চেহারার মধ্যে দাগ দিবে প্রাণীটা গিয়ে গিয়ে তখন পৃথিবীতে যে মানুষগুলো থাকবে এদের চেহারার মধ্যে দাগ দিবে কারো নাকের মধ্যে দাগ দিবে কারো গালের মধ্যে ডাক দেবে নাকের মধ্যে দাগ দেওয়াটাই হলো ভয়ঙ্কর মানে নাকের মধ্যে যাদের দাগ দেবে বোঝা যাবে এদের ইমান ঠিক নেই আর যাদের গালের মধ্যে ডাক দিবে এদের চেহারা ডাক দেওয়ার পরে উজ্জ্বল হয়ে যাবে বিকশিত হয়ে যাবে মানে এরা সত্যিকারের ইমানদার মানে তখন সত্যিকারের ইমানদার কারা এটা ছিনাই দুষ্কর ঠিক ওই মুহূর্তে আল্লাহ রবুল্লা আলমীন এই প্রাণীটাকে জমিন থেকে বের করে দেবেন তবে পৃথিবীতে তখন ইমানদারের সংখ্যা থাকবে একেবারেই কম তখন হনীমান সংখ্যা পৃথিবীতে একবারে কম থাকবে সামান্য থাকবে যে কজন থাকবে এদেরকে এই বা আব আর্থ এই প্রাণীটা তাদের চেহারার মধ্যে দাগ দিয়ে দিবে এই ব্যাপারে কোরআনে কারিমের আয়াত আছে নবী সাল্লা ইসলামের অনেকগুলো সহি হাদিসও আছে কোরআনে কারিমের নমলের বিরাশি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলছেন ওয়াঈদা কাউল আলাইহিম আখরা জানা লাহুম দাবাতাম আল আ তুকাল্লিমুহুম ইন্নান নাস কানূ বি আয়াতিনা লা ইউকিনুন আল্লাহ ওয়া ইযা ওয়াকাল কাওলু আলাইহিম যখন তাদের উপরে সেই বাস্তব অবস্থা নিপতিত হবে তখন আমি জমিনের ভিতর থেকে একটি অদ্ভুত প্রাণী বের করে দিব যেই প্রাণী তুকাল্লি মোহম। মানুষের সাথে কথা বলবে এই প্রাণী আবার কথাও বলবে এই প্রাণী কথা বলার মতো আল্লাপাক শক্তি দিবেন আর এমন অবস্থায় কথা বলবে যখন কানু বি আয়া যখন মানুষেরা আমার আয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করবে না এতেইন করবে না ওই সময়ে এই প্রাণীটা বের হয়ে মানুষের সাথে কথা বলবে তো এখানে আল্লাহ বলছেন ওয়াকা আল কাউল আলাইহিম যখন তাদের সে অবস্থা চলে আসবে অবস্থাটা কি অবস্থাটা হলো মানুষ তখন আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে মানুষ পাপাচার তারপরে সীমা লঙ্ঘন আল্লাহর নাফরমানি শিরিক বেদাব এইগুলোতে মানুষ ভরপুর হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আল্লাহ রব আলমিন আল্লাহর নিদর্শন হিসাবে এই প্রাণীটিকে আল্লাহ বের করে দিবেন দেবেন ইবনে মাসুদ রাজি আল্লাহ বলেন সেই সময় পৃথিবীতে কোনো বড় আলেম থাকবে না বি সত্যিকারের ওলামা বলতে যাদেরকে বোঝানো হয় এরকম ওলামায় ক্যারাম থাকবেন না বা জিহা বলে এলেম এবং তখন পৃথিবী থেকে এলেম উঠে যাবে ওয়ারা কোরআন এবং কোরআনও পৃথিবী থেকে উঠে যাবে মানে পৃথিবীতে তখন ওলামাও থাকবেন না নামদারে ওলামা থাকবেন কিন্তু সত্যিকারের ওলামা বলতে যাদেরকে বোঝানো হয় তারা থাকবেন না এলেম উঠে যাবে কোরআন উঠে যাবে কোরআন কিভাবে উঠে যাবে এই ব্যাপারে তা সেরে বিস্তারিত বর্ণনা করা হয়েছে অনেকগুলো হাদিস আনা হয়েছে আল্লাহ রসালাম বললেন আকসিরু কোরআন উঠে যাওয়ার আগে তোমরা বেশি বেশি কোরআন তালাওয়াত করো সাহাবাই ইয়া সাহবাইকার কোরআন কীভাবে উঠে যাবে ফাঁকাই বিমা ফি সুদূর রেজাল্ট আমাদের মধ্যে কত হাফেজ কিতাবের মধ্যে তো আছে কোরআন লেখা আছে আবার হাফেজও আছে তাহলে কোরআন কেমনে উঠে যাব আল্লাহ রসুল সাল্লাম বললেন একদিন রাত এমন হবে যে তোমরা সকাল বেলায় উঠবে উঠার পরে যে একদিন সকালবেলায় তোমরা উঠে দেখবে যে তোমাদের মুসহাফের মধ্যেও কোরআন নাই হাফেজদের মুখস্ত যে কোরআন ছিল হাফেজের মুখস্ত অনেক এমনকি মানুষেরা সকালবেলা লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বলে যাবে মানে কোরআন তো উঠে যাবে যাবে যে কোরআনের যে মৌলিক শিক্ষা তাওহিদ সেই তাওহিদও মানুষ বলে যাবে ওই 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 সময় আর মানুষেরা যখন কোরআন উঠে যাবে তখন তারা জাহিলিয়াতের মধ্যে এবং কবিতা চর্চার মধ্যে তারা ব্যস্ত হয়ে যাবে জাহেলিয়াত এবং জাহেলি যুগের কবি বিভিন্ন যুগের কবিতা মানে কোরআন নাই কোরআন বাদ দিয়ে এখন কবিতাকেই তারা শক্ত করে ধরবে তো এই হাদিসে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম কোরআন উঠে যাওয়ার কথা বলছে তো যে সময় কোরআন উঠে যাবে ওলামাই ক্যারাম চলে যাবেন এলেম উঠে যাবে সেই সময় আল্লাপাকে এই দাবুলার্থ এই অদ্ভুত প্রাণীটা আল্লাপ বের করে দেবে সহি মুসলিমের হাদিস আল্লাহ রসুল সাল্লাম বলেন সালাসুন ইয়ান তিনটে জিনিস যখন বের হয়ে যাবে তখন কারো ইমান কাজ লাগবে না কারো তাও বা তখন কবুল হবে না এক নম্বর তুলু উসাম সূর্য যখন পশ্চিম দিক থেকে উদিত হবে আরেকটি হলো বা দাঁতঝাল দাঁতঝাল যখন বের হয়ে যাবে দাব পাতল এবং এই জমিন থেকে অদ্ভুত যে প্রাণীটি বের হবে এটা যখন বের হয়ে যাবে তখন আর ইমান কোনো কাজে আসবে না তাও বা কবুল করা হবে না এই প্রাণীটি কোথা থেকে বের হবে বা কোন প্রাণী এটা নিয়ে আহলুল আলেমদের কিছু আলোচনা আছে ইমাম কুরতুবি রাহমাহুল্লাহ বলেন এটা হবে ফাসিলু না কাতে কা অর্থাৎ সলেহ আলাই যে ওটনিটা বের হয়েছিল সেই ওটনির যে বাচ্চা সেই বাচ্চাটাই হলো এই ধাপতলার মানে সলেহ আল জাতির নাম কি ছিল যে কোন জাতি ছিল সালেহলি ইসলাম কোন জাতির কাছে আসছিলেন সলাহ আসছিলেন সাল্লাম সামুদ সামুদ্রাতের কাছে হুদ সালাম এসেছিলেন আদ জাতের কাছে আর সালেহ সালাম সামুদ জাতির কাছে সোহাইব সালাম মাদিয়ানে আসছিলেন তো এখন সালে সালামের জাতি অর্থাৎ সামুদ্জাতি সালে আলি সালামকে বলছিলেন যে যদি পাহাড়ের ভিতর থেকে আপনি একটা উটনি বের করে নিয়ে আসেন এমন উটনি বের করে নিয়ে আসতে হবে যে ওটনিটা বাড়িতে আনলে বাচ্চা হবে এইরকম রকম তো শেষ পর্যন্ত সালে আল ইসলাম আল্লাহর কাছে দোয়া করলেন পাক সেই ওটনিও বের করে দিলেন বাড়িতে আসার পরে বাচ্চাও হয়েছে কিন্তু সময় তারা এই ব্যাপারে সীমা লঙ্ঘন করছে পাক কোরআন একাডেমি সুরা শামসের মধ্যে বলছেন যে কাদুবিদিম বা

মাকে যখন জবাই করে ফেলতেছে বাচ্চাটা দৌড় দিয়ে ওই পাহাড়ে গেছেন ওই পাহাড়ে গিয়ে সাতটা বিকট আওয়াজ করছেন আওয়াজ করে আবার পাহাড়ে ঢুকে গেছে তো সাতটা আওয়াজ করার অর্থ হলো তোমাদের উপরে একের পর এক সাতটা গজব আসল গজব এসে তোমরা ধ্বংস হয়ে যাবে তো এখানে পূর্তবির রাহমাহল্লা তিনি অনেকগুলো হাদিস অনেকগুলো কাওল দলিল এনে বলছেন যে এই কে আগে যে দাব জমিন থেকে বের হবে এটা ওই যে পাহাড়ের ভিতরে ঢুকে গেছে বাচ্চাটা সলাই আল্লাহ সাল্লামের ওই বাচ্চাটাই আবার কেয়ামতার আগে তাপ বাতল হয়ে পৃথিবীতে আসবে আবার কেউ কেউ বলছেন সাহাবাইকেরাম একবার সমুদ্র সমুদ্রের সফরে গিয়েছিলেন সেই সমুদ্রের সফরে গিয়ে সেখানে এক লোকের সাথে দেখা হয়েছিল অদ্ভুত এক লোকের সাথে আবাই দেখা হয়েছে সাগরের দ্বীপের মধ্যে তো সে ব্যাপারেও হাদিসে অনেক বর্ণনা আছে তো ওখানে যে লোকটার সাথে দেখা হয়েছে তো সেই লোকটা তখন বলছিল যে একটা প্রাণী আছে যে প্রাণী পৃথিবীর গোপন তথ্যগুলো সংগ্রহ করে তো কোনো কোনো মুফাসের কেরাম বলছেন যে সে তামিম উদ্দারি রাদি আল্লাহরানুর যে দাজ্জালের কিচ্ছার যে ঘটনা সেখানে যে যা মানে তথ্য অনুসন্ধানকারী প্রাণী ওই প্রাণীটাই কে আমাদের আগে দাব বা তিলালার্থে বের বেরো কেউ কেউ বলছেন এটা কাবার দরজা থেকে বের হবে কাবার গেট থেকে কাবার দরজা যেখান দিয়ে এখান থেকে ভিতরের থেকে একটা প্রাণী আল্লাহ রবুল্লা আলামিন বের করে দেবেন তো এখানে এই প্রাণীটা প্রত্যেক মানুষের সামনে সামনে যাবে গিয়ে কথাও বলবে কথা বলবে আর যারা আহালুল বেদাহ যারা আহালুর শেট যারা আহালুল কুফার এদেরকে নাকের মধ্যে একটা ডাক দিয়ে দিবে আর যারা সত্যিকারের ইমানদার হবে তখনও বোঝা যাচ্ছে যে ইমানদার পৃথিবীতে থাকবে যখন কেয়ামত হবে তখন পৃথিবীতে একজন ইমানদারও থাকবে না যখন এই দা বা তুমিনাল আর্থ বের হবে তখনও পৃথিবীতে কিছু ইমামদার থাকবে একজন ইমানদারও যতক্ষণ পৃথিবীতে সত্যিকারের ইমানদার থাকবে ততক্ষণ পর্যন্ত কে আমার হবে না তো যে ইমানদার অল্প কয়েকজন থাকবেন এদেরকে এই দাঁত মিনালার তাদের চেহারার মধ্যে একটা দাগ দিয়ে দিবেন এই দাগ দেওয়ার পরে তাদের চেহারাটা আরো উজ্জ্বল আরও সুশোভিত হয়ে যাবে এই হলো দাব আর্থ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা